মোটর আর কন্ট্রোলার যদি কানেকশন থাকে, সেই ক্ষেত্রে এই মোটরের থেকে সেন্সরে ভোল্ট কিভাবে আমরা পরিমাপ করি, সেন্সরে ভোল্ট কিভাবে পরিমাপ করবো, এইটাই আমরা আজকে বুঝব। তো প্রথমত অবস্থায় আমরা যদি ভোল্ট পরিমাপ করি, এখানে সেন্সরের তার কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটাটা কি লাল থেকে, যদি এরকম লাল থেকে আমরা দেখি পরিমাপ করি, ভোল্ট পরিমাপ করি, সেই ক্ষেত্রে আমরা যে কোনো একটা পাইতে পারবো, একটা পাবো এখানে ভোল্ট। এই কালো দিয়ে, এই কালো দিয়ে আবার কি পাবো? কালো দিয়ে পাবো দুইটা। যেটা লাল দিয়ে পাইছি ওটা কিন্তু কালো দিয়ে আর পাবো না,
জি।
কালো দিয়ে পাবো না। বাকি দুইটা কি লাল দিয়ে পাইতেছি। এটা কখন? যদি ভোল্ট থাকে একটা, যে কোনো একটা খোলা অবস্থায় আমরা পাই কিভাবে, যে মাইনাস থেকে প্লাস, এখানে যখন ভোল্ট দেখি তখন ভোল্ট পাইতেছি, মাইনাস প্লাসে ভোল্ট পাইতেছি। হ্যাঁ, আবার যদি মাইনাস থেকে পরিমাপ করি আমরা, সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটাতে পাইতেছি।
হুম।
মাইনাস থেকে পরিমাপ করলে তিনটা পাইতেছি, আবার প্লাস থেকে পরিমাপ করলে কি তিনটাতে পাই, একটা তো নাই আর।
জি।
এখন সেই ক্ষেত্রে আমরা যদি যখন ভোল্টেজ লাগানো অবস্থায় এখানে মোটর এবং কন্ট্রোলার দুইটা অ্যাডজাস্ট করি, সেক্ষেত্রে পাবো কি মাইনাস থাকি দুইটা, প্লাস থেকে একটা, অথবা প্লাস থাকি দুইটা, মাইনাস থাকি একটা। এটা কি ভোল্টের ভোল্ট পরিমাপের সময় যখন কানেকশন থাকবে।
জি।
আবার কানেকশন ছাড়া যখন হবে, শুধুমাত্র মোটর, আমরা মোটরের কানেকশন চেক করব বা কন্ট্রোলারের কানেকশন চেক করব। আমি যখন এখানে দেখব তখন কিন্তু তখন খোলা, ভোল্ট আউট হয়ে গেল আমার, কন্ট্রোলারে ভোল্ট আছে। এখন কন্ট্রোলারে আমি পাবো কি মাইনাস থেকে তিনোটাতে ভোল্ট পাবো, মাইনাস থেকে তিনোটাতে ভোল্ট পাবো, প্লাস থেকে একটা তো পাবো না।
তিন
এটা যখন কানেকশন আবার করে দিব তখন কি হবে, মাইনাস থেকে দুইটা পাবো, প্লাস থেকে একটা পাবো, অথবা প্লাস থেকে দুইটা পাবো, মাইনাস থেকে একটা পাবো। এটা কি আমরা বুঝতে পারবো?
জি।
হ্যাঁ, এরপরে যদি পিক আপ, কন্ট্রোলারের পিক আপে ভোল্টেজ পরিমাপ করার সময় এখানে লাল থেকে লাল কালো ভোল্টেজ থাকবে, লাল কালো ভোল্টেজ থাকবে, কত ভোল্ট থাকবে? Five volt, লাল আর কালো।
Five volt.
এরপরে কি হবে, কালো থেকে লাল থেকে আমার হলো সবুজ তার, অর্থাৎ এইচডি যেটা লেখা আছে এখন সবুজ তার কন্ট্রোলার ভেদে কন্ট্রোলার ভেদে কালার কিন্তু মেনশন হয় অনেক ধরনের।
জি।
এই পিকআপের তার, পিকআপের তার হলো তিনটা, একটা হলো লাল, একটা কালো, আর একটা সবুজ। কিন্তু এটা অনেক ক্ষেত্রে এই যে বেগুনি হয়ে থাকে, আবার কি সবুজ আর তো আছেই কমন, সবুজ সবাই চিনি।
জি।
কিন্তু এই বেগুনের ভিতরে আরো একটা থাকে কি, যে এরকম এরকম তার থাকে কি, এই যে যেমন স্পিড কিলোমিটার, এটা এটার ভিতরে এরকম তার দিয়েও রাখে। তাহলে যখন আমরা দেখবো তিন তার এক জায়গায় আছে পিকআপের, সেখান থেকে পাবো কি লাল থেকে এই সবুজটাতে পাবো, লাল থেকে সবুজটাতে পাবো। আবার কালো থেকে সবুজটাতে ভোল যদি আসে, সেই ক্ষেত্রে আমার কন্ট্রোলার কিন্তু রানিং হবে না, সমস্যা আছে। তখন আমরা কি সমাধান করব? কালো থেকে কি বুঝতে পারছেন কি, যে লাল থেকে আমার ভোল আসবে, কালো থেকে ভোল আসবে না সবুজ তারের ভিতরে।
জি জি। জি।
তাহলে এই সমস্যা যদি হয় আমরা সহজে কিন্তু এটা রেকটিফাই করা সম্ভব আমাদের। পিকআপে যদি অটো ভোল, এটা বলে অটো ভোল, এই অটো ভোল যদি হয়ে থাকে তাহলে এটা সমাধান করতে সহজ বিষয়। এটা সমাধান কোথায় যাব আমরা, কোথায় গেলে সমাধান করতে পারবো সেটা আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখব, ঠিক আছে?
জি।
তাহলে পিকআপে আমরা ভোল্টেজ পরিমাপ করতে পারবো তো?
জি।
কোথা থেকে ভোল্ট আসবে?
জি।
লাল থেকে লাল, কালোতে ভোল্ট আসবে, আবার লাল দিয়ে সবুজে ভোল্ট আসবে।
জি। ভোল্ট।
আবার কি কালো দিয়ে সবুজে ভোল আসলে তখন আমরা মনে করবো যে অটো ভোল্টেজ, পিক আপ দেওয়ার আগে ভোল্ট চলে আসছে। এখন সেই ক্ষেত্রে কি করা লাগবে, এটা রেকটিফাই করতে হবে আমার।